সম্মানিত ভাইয়েরা আমার, সর্বশেষ রোজা সম্পর্কে একটা হাদিস বলি। এই হাদিসটা পাবেন নাসাই শরীফের মধ্যে 2220 নম্বর হাদিস। নাসাই শরীফের 2220 নম্বর হাদিসে আল্লাহর নবী বলেছেন, হে রোজাদারেরা, তোমরা এই রমজান মাসে যে রোজা রাখো, এই রোজা রাখার কারণে কি হয় জানো? আমি রাসূল বললাম, পৃথিবীর মানুষ শুনে রাখো। আল্লাহর নবী বললেন, হাদিসখানা উমামা থেকে বর্ণিত, তিনি বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, নবীজির সাহাবী উমামা আল্লাহ রাসূলকে প্রশ্ন করলো, জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ মুরনি বি আমালেন, আমাকে কিছু আমলের কথা বলেন, আমাকে কিছু আমলের নির্দেশ করেন যে আমলটুকু আমি করব। কলা, আল্লাহ রাসূল তখন তার সাহাবাকে একটা আমলের কথা বললেন। আমলটা হলো আলাইকা বিসাওম, বেশি বেশি করে রোজা রাখো, বেশি বেশি করে রোজা রাখো। কেন? রাসূল বললেন, রোজা এই জন্য রাখতে বললাম, ফা ইন্নাহু লা আদলা লাহু, এই রোজার সওয়াবটা এমন, এই রোজাটা এমন একটা ইবাদত, এই ইবাদতের সাথে অন্য কোনো ইবাদতের তুলনা হয় না। সুবহানাল্লাহ। এই রোজার সাথে অন্য কোনো ইবাদতের তুলনা হয় না। কেন হয় না? সারসংক্ষেপ কথা, এই জন্য হয় না, প্রতিটি ইবাদতের সওয়াব আল্লাহ পাক মাধ্যম দিয়ে দিবে, রোজার পুরস্কারটা আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে নিজের হাতে দিবে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য আপনাকে আমাকে সিদ্ধান্ত নিতে হবে, রোজার মাসে আমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে নিতে হবে। দুঃখজনক হলেও সত্য, আজকে রমজান মাস শুরু হয়ে গেছে। রমজান মাস শুরু হওয়ার পরও পাপের রাস্তাগুলো বন্ধ হয় নাই। হয়েছে? এখনো পাপের রাস্তাগুলো বন্ধ হয় নাই। রমজান মাস আসার পরেও অনেক মানুষ এখনো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এখনো বিড়ি সিগারেট খায়, এখনো মানুষকে ঠকায় দেয়, এখনো মহিলারা, নারীরা এখনো রমজান মাসে বেপরদায় চলাফেরা করে। এই জন্যই আল্লাহর নবী চমৎকার করে লম্বা চৌড়া একটা হাদিস বলেছেন, যে হাদিসটা আপনার জীবনে অসংখ্যবার শুনেছেন। আল্লাহর নবী বিশ্ব নবী একদিন এইরকম মেম্বারে উঠলেন। মেম্বারে ওঠার পরে প্রথম সিঁড়িতে আমিন বললেন, দ্বিতীয় সিঁড়িতে আমিন বললেন, তৃতীয় নম্বর সিঁড়িতে আমিন বললেন। তিন সিঁড়িতে তিনটা পা রাখার পরে আল্লাহর নবী যখন আমিন আমিন বললেন, আমিন আমিন বললেন, সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তিন মেম্বারে উঠে তিনবার আমিন বললেন, কারণটুকু কি? আল্লাহর নবী বললেন, সাহাবারা তাহলে শোনো কোন কারণে আমি আমিন বললাম। আমি নবীজি যখন প্রথম মেম্বারে উঠলাম, প্রথম মেম্বারে ওঠার সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন এসে আমার কানে কানে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বরকতের মাস রমজান মাস পাওয়ার পরেও যারা রোজা রাখে না, যারা তারাবির নামাজ পড়ে না, যারা রোজা রাখে না, তারাবির নামাজ যারা পড়ে না, তার মানে এই রমজান মাস পাওয়ার পরেও 11 মাসের জীবনের গুনাহ যারা মাফ করে নিতে পারল না, আল্লাহর পক্ষ থেকে আমি আসছি তাদের জন্য বদদোয়া করার জন্য। রোজার মাস পাওয়ার পরেও যারা জীবনের গুনাহগুলো ক্ষমা করে নিতে পারল না, ওই ব্যক্তিগুলো ধ্বংস হয়ে যাক। এই কথা বলার সঙ্গে সঙ্গে আমি নবীও বললাম আমিন। সম্মানিত ভাই, আপনারা কি বুঝলেন? এই রোজার মাস পাওয়ার পরেও যারা নিজেদের জীবনের গুনাহগুলো মাফ করে নিতে পারে না, ওদের বিরুদ্ধে আল্লাহ নবীও দোয়া করেছেন, তারা যেন ধ্বংস হয়।